অবিশ্বাস্য আবিষ্কার, বাতাসে চলছে চীনের জাহাজ। চীন এবার তৈরি করেছে এমনই এক আশ্চর্য জাহাজ যা চলবে বাতাসের শক্তিতে। পরিবেশ রক্ষা আর প্রযুক্তির মেলবন্ধনে তৈরি এই জাহাজটি যেন এক বৈপ্লবিক ঘোষণা। আকাশের সীমানা নেই, আর এই খোলা আকাশের মুক্ত বাতাসই হল জাহাজ চলার নতুন পাথেয়। চীনের নির্মিত ব্র্যান্ড হ্যাচ নামের জাহাজটি আধুনিক সময়ের পরিবেশ বান্ধব প্রযুক্তির অন্যতম বিস্ময়। বিশাল বিশাল এই উড়োজাহাজটির দৈর্ঘ্য দুইশো পঞ্চাশ মিটার, প্রস্থ চৌচল্লিশ মিটার, যা কয়েকটি ফুটবল খেলার মাঠের সমান। তবে এর সবচেয়ে ব্যতিক্রম দিক হলো এটি চলে বায়ুশক্তিতে।